বাসুকা গ্রাম ও ও কোকরাঝাড় শ্রীরামকৃষ্ণ আশ্রম আমাদের লিলুয়া ভট্টনগর, তার অধীনে আমরা চোদ্দ জন মহারাজ প্রতি বছরই আমরা এরকম যাই। ওখানে বাৎসরিক উৎসব, সেই উপলক্ষে ওখানে আমরা এই তিন দিন ব্যাপী, চার দিন ব্যাপী করে আমরা অনুষ্ঠান ওখানে হয়।
Hello friends, welcome to our tour fun amusement channel. আসামের বাসুকা গ্রাম আর কোকরাঝাড় এই দুই জায়গায় সুন্দর পরিবেশে লিলুয়া ভট্টনগর শ্রী শ্রী যোগেশ্বরী রামকৃষ্ণ আশ্রমের পরিচালনায় গড়ে উঠেছে শ্রীরামকৃষ্ণ আশ্রম। আসামের মানুষের শ্রীরামকৃষ্ণ সারদা স্বামীজির প্রতি গভীর ভালোবাসা আর শ্রদ্ধা দেখে আপনি মোহিত হয়ে যাবেন। সম্প্রতি তারকেশ্বরের শ্রী শ্রী তোতাপুরী আশ্রমের মঠাধ্যক্ষ স্বামী কাশিকানন্দ মহারাজ এবং প্রায় চোদ্দ জন সন্ন্যাসী মিলে এই বাসুগাঁও এবং কোকরাঝাড়ের দুটি মঠে যজ্ঞ করতে গেছিলেন। আসলে আসলে এই দুই এলাকার বাসিন্দারা স্বামীজির নামগান আর যাগযজ্ঞ দেখার জন্য খুবই উদ্গ্রীব ছিলেন। পুজো পাঠ, নামগান ইত্যাদির মাধ্যমে ঠাকুর রামকৃষ্ণ, মা সারদা এবং স্বামীজিকে তারা হৃদয়ের প্রণাম জানালেন। এই আশ্রমের প্রধান স্বামী কৃপানন্দ মূলত তাঁরই উদ্যোগে এই অনুষ্ঠানগুলো অনুষ্ঠিত হলো। এখন আসুন কিভাবে যাবেন। কোকরাঝাড় থেকে মাত্র দু মিনিটের পথ ধরে এগোলেই আপনি পেয়ে যাবেন শ্রীরামকৃষ্ণ আশ্রম। এখানে থাকা, খাওয়া এবং পরিবেশ আপনাকে মুগ্ধ করে দেবে। আবার বাসুগাঁও স্টেশন থেকে নামলেও আপনি দু মিনিটের হাঁটা পথে পৌঁছে যাবেন বাসুগাঁও শ্রীরামকৃষ্ণ আশ্রমে। খুবই মনোরম পরিবেশে এবং নাম সংকীর্তন শ্রীরামকৃষ্ণের ধ্যানে আপনার মন মুগ্ধ করে দেবে।
লিলুয়া ভট্টনগর এবং বাসুগাঁও কোকরাঝাড় আশ্রম এই দুই মঠেরই মহারাজরা সারা বছর দান ধ্যান সহ নানান সেবা কাজ করে যান। অসমের জনজাতি মানুষের জন্য নানান কল্যাণমূলক কাজ করে থাকেন। আপনারা লিলুয়ার ভট্টনগর যোগেশ্বরী রামকৃষ্ণ আশ্রমে যারা গেছেন তারা দেখেছেন এই মঠের অধ্যক্ষ স্বামী বিমলাত্মানন্দের কি আতিথেয়তা। ঠিক একইভাবে কোকরাঝাড় বাসুগা গ্রামেও শ্রীরামকৃষ্ণ মঠের আতিথেয়তাও আপনাকে মুগ্ধ করে দেবে। স্বামী বিমলাত্মানন্দের কথায় জপ ধ্যান করতে গেলে লিলুয়ায়, আর ভট্টনগর মন্দিরে এসো, আর কর্ম করতে গেলে বেলুড় মঠে যাও।
আমরা এরকম যাই ওখানে বাৎসরিক উৎসব, সেই উপলক্ষে ওখানে আমরা এই তিন দিন ব্যাপী চার দিন ব্যাপী করে আমরা অনুষ্ঠান ওখানে হয়। ওখানের মহারাজ এবং ওইখানে ভক্তরা এত আধ্যাত্মিকতা, এত আন্তরিকতা, ভালোবাসা, তো সেই কারণের জন্যই আমাদেরকে বলে আমরা ছুটে ছুটে যাই। আমাদের ওখানে স্বামী কৃপানন্দ মহারাজ আছেন এবং ওইখানে আশেপাশে গ্রামে যেসব ভক্তরা খুব আন্তরিকতা, তাদের ভালোবাসা, সে শ্রদ্ধা সন্ন্যাসীদের উপরে কি ভালোবাসা, শেখানোর জন্যই আমরা এইসব মহারাজরা আমরা যাই ওখানে। যাই হোক, খুব ভালো জায়গা, খুব ভালো পরিবেশ, ওখানের গাছপালা, এত সুন্দর পরিবেশ আমাদের খুব ভালো লেগেছে। এবং আপনারাও যদি যেতে চান তো যাবেন, ঘুরে আসবেন। সত্যি খুব ভালো জায়গা, খুব আন্তরিকতা, ওখানকার মানুষরা এত আধ্যাত্মিকতা, এত ভালো যে তারা আশ্রমকে কি চোখে দেখে, কি সন্ন্যাসীদের কিভাবে দেখে, সেটা আমরা অনুপ্রাণ অনুভব করেছি এবং সেই জন্যই আমরা ওখানে ছুটে ছুটে যাই। এই জন্যই আমাদের সবার ভালো লাগে। প্রত্যেকটি মহারাজ যারা গেছেন তার প্রত্যেকটি মহারাজেরই ভালো লাগে। আমি স্বামী কাশিকানন্দ, তারকেশ্বর শ্রী তোতাপুরী রামকৃষ্ণ আশ্রমে থাকি।